সমস্ত প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যিনি দুনিয়ার সর্বোত্তম জায়গা মসজিদে আগে এসে আমাদেরকে কিছু কথা শোনার ও বলার তৌফিক দান করছেন। এজন্য সমস্ত প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ সালাম বর্ষিত হোক যার আদর্শ, যা রেখে যাওয়া রীতি নীতি সুন্নাত বাস্তবায়ন করে আমাদের যাবতীয় প্রচেষ্টা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজকের আলোচ্য খুতবার বিষয় আল্লাহর দেখানো পথ। আল্লাহর দেখানো পথ কোনটা? আমরা বিশেষ করে আজকে যদি পারিবারিক প্রেক্ষাপট চিন্তা করি, সামাজিক রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা আল্লাহর দেখানো পথ কোনটা অনেক সময় আমাদের বুঝতে সমস্যা হচ্ছে। অথচ সূরা ফাতিহাতেই আল্লাহ তাআলা যে আমাদেরকে যে ব্যাখ্যাটা জানিয়েছেন সেটাই যদি আমরা ভালো করে বুঝতাম তাহলে আজকে আমাদের আল্লাহর পথ কোনটা এটা বুঝতে সমস্যা হতো না। তো এই বিষয়ে আমরা মূল আলোচ্য বিষয় আমরা আলোচনা করার প্রয়াস পাবো। তবে তার পূর্বে আমরা একটি বিষয় আপনাদেরকে বলতে চাইব, তা হলো যে আমরা যারা মুমিন, আমরা যারা মুসলমান নিজেদেরকে দাবি করি, আজকে আমরা আমাদের পরিচয় এবং আমাদের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যটা কেমন হওয়া দরকার সেই বিষয়ে আপনাদেরকে একটু আলোকপাত করার প্রয়াস পাবো। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা বাকারা 2 নম্বর সূরা 257 নম্বর আয়াতে আল্লাহ কি সুন্দর করেই বলছেন, আমরা সেদিকেই শুরুতেই আল্লাহর দেখানো যেই কথাগুলো সেই কথাগুলোর দিকে আপনাদেরকে একটু মনোযোগ আকর্ষণ করছি যে আপনারা মনোযোগী হবেন ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন, আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু, আল্লাহ হচ্ছেন মুমিনদের অভিভাবক। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ স্পষ্ট করে বলেছেন সূরা বাকারা 257 নম্বর আয়াতে যে আল্লাহ রব্বুল আলামিন হলেন মুমিনদের অভিভাবক। তো মুমিনদের অভিভাবক যদি আল্লাহ হন তাহলে মুমিনদের কি কোনো টেনশন আর কোনো লাগে কোনো কিছু? এটা বলার পর আল্লাহ বলছেন যে আল্লাহ কেন মুমিনদের অভিভাবক? যারা প্রকৃত অর্থে মুমিন তাদের উদ্দেশ্যে আল্লাহ বলছেন ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা এই মুমিনদেরকে কি করেন? অন্ধকার থেকে আলোর পথ দেখান। সুবহানাল্লাহি। আল্লাহ হচ্ছেন মুমিনদের অভিভাবক। কেন? কারণ তিনি মুমিনদেরকে অন্ধকার থেকে আলোর পথ দেখান। অন্ধকার একটা শব্দ আমরা পেলাম, এখানে জুলুমাত বলা হয়েছে। জুলুমাত বলতে এখানে জুলুম সেটাকে বোঝানো হয়েছে। এখন যদি আমরা একটু ব্যাখ্যা করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন যুগে এসেছিলেন? আপনারা এক কথায় বলবেন, যেটা আমরা ইসলাম শিক্ষা বইয়ে পড়েছি যে আইয়ামে জাহিলিয়াতের যুগে, অন্ধকারাচ্ছন্ন যুগে। তিনি সেই যুগে এসে তিনি কি দিয়ে আলোকিত করলেন সেই সমাজকে? উত্তর কি? উত্তর হচ্ছে ইসলামের আলোকে আলোকিত করলেন, ইসলামের ধারায় তাদেরকে প্রভাবিত করলেন। তাহলে ইসলামের মাধ্যমে আলোকিত হলো অন্ধকারাচ্ছন্ন সমাজটা। তাহলে আজকে মুমিনদেরকে যদি এই বিষয়টা আমরা যদি বুঝাইতে পারি, আজকে আমরা সবাই যারা মুমিন, আমাদের কাছে এই আলোচনাটাই তো বেশি প্রয়োজন যে আল্লাহ তাআলা বলছেন যে মুমিনদের অভিভাবক আল্লাহ, আর আল্লাহ কি করেন? মুমিনদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসেন। পক্ষান্তরে বলছেন যে ওয়াল্লাযিনা কাফারু, আর যারা কাফের, মুমিনের বিপরীত কি? কাফের। আর যারা কাফের তাদের বিষয়ে বলা হচ্ছে যে কাফেররা কি? ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত, কাফেরদের অভিভাবক হলো তাগুত। What is the তাগুত? তাগুতটা কি? আমরা পবিত্র কোরআন সূরা নাহলের 36 নম্বর আয়াতে আমরা জেনেছি, আল্লাহ তাআলা ওখানে বলছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলা আন আ'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ ওখানেও তাগুতের সন্ধান দিয়েছেন আমাদেরকে। তাহলে আল্লাহ বলছেন যে যুগে যুগে আল্লাহ নবী এবং রসুল প্রেরণ করেছিলেন, নবী রসুল পাঠিয়েছিলেন, অন্যান্য নবী রসুলকে পাঠিয়েছিলেন স্ব স্ব গোত্রের জন্য। এই পয়েন্টটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। পৃথিবীতে যত নবী রসুল এসেছিল তারা তার স্ব স্ব জাতির জন্য এসেছিল, কিন্তু আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সারা বিশ্বের জন্য, সারা মহাবিশ্বের জন্য আল্লাহ তাআলা তাকে নাজিল করেছেন। সেই নবীর উম্মত হতে পারা এটা কিন্তু অত্যন্ত সৌভাগ্যের বিষয়। আমরা আবারও শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। তো সেই রসুলের উম্মত হিসেবে আমাদের জন্য করণীয় বা আমাদের জন্য যে বুঝ সেটা কি? যে আল্লাহ তাআলা যুগে যুগে নবী রসুল প্রেরণ করেছিলেন, উদ্দেশ্য একটাই ছিল, আনে আবুদুল্লাহ, তোমরা সবাই এক আল্লাহর ইবাদত বন্দেগী করো, ওয়াস্তানিবুত তাগুত, আর আল্লাহর ইবাদত থেকে যে বাধা দিবে, যেই বাধা দিবে, মানে আল্লাহর এক আল্লাহর ইবাদত বন্দেগী করো, আর এই এক আল্লাহর ইবাদত বন্দেগী করতে যে বাধা দিবে সেই হচ্ছে তাগুত, সে এখানে বিরত হবে। বোঝা গেল কিনা? তার মানে যদি রাষ্ট্রে বাধা দেয় তাহলে রাষ্ট্র যিনি পরিচালক সে উনিও তাগুত, কিন্তু আমার বাবা যদি বাধা দেয় উনি কি? উনিও তাগুত। এক কথায় এক আল্লাহর ইবাদত বন্দেগী করার ক্ষেত্রে যিনি বাধা হয়ে দাঁড়াবেন তিনি কি? তিনি তাগুত। আর তাগুত যারা, তারা কিন্তু কাফেররা অভিভাবক হচ্ছে তাগুত। এটাই আল্লাহ তাআলা বলছেন যে যারা কাফের তাদের অভিভাবক কে? তাদের হচ্ছে তাগুত। তাহলে এই তাগুতদের কি করেন আল্লাহ তাআলা বলছেন, ইখরিজুনাহুম মিনান নূরি ইলা যুলুমাত।